সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর,
এসো
এসো
সুন্দর, এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর,
এসো
এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমের প্রেমের অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
মহামায়া মহামুণ্ডে মুন্ডমালিনী বিজয়ন্তী দেবী বললে শিবে সর্বাধিকে আজকে পুণ্যে নারী নারী।
আমি আমার কাছ থেকে আবার একটু নিচ্ছি, আরো ছিল। এই তোদের কি লাগবে রে?
ব্যাস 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 ব্যাস, আর না।
তার থেকে অনেকে পাঁচফোড়ন দিয়ে খাওয়া ভালো, অনেক কালো জিরা দিয়ে আর ইচ্ছা করে না। হ্যাঁ,
আমি খিচুড়ি দিচ্ছি, আমাকে তুলবি?
হ্যাঁ, ওই জন্য তো আসে। সবচেয়ে জরুরি জরুরি শর্ট।
তরুণদার মধ্যে একটা ইয়ে দিয়ে দে, লুচি পায়েস দিচ্ছে।
একটা এই যে কি দিয়ে, হ্যাঁ দিয়েছে, একটু ঢাকনা দেওয়ার একটা জিনিস আছে, ঢাকা দিয়ে দেওয়া, হ্যাঁ হ্যাঁ, ফাঁকা লাগবে।
ঢাকারই অসুবিধা।
বাস।
বাচ্চাগুলোকে হ্যাঁ দিয়ে দে, লুচি পায়েস দে একটু করে ছিঁড়ে ছিঁড়ে।
এটা প্রথমে এটা
এখানে খিচুড়ি, এটা কি হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি আর তরকারি খাচ্ছে।
অন করছিস ভিডিও?
আর এখানে বৈঠক চলছে। এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে।
Here I come light as a feather.
কেমন লাগছে?
খুব ভালো না, বিউটিফুল।
তো এসে ফল নাওনি কেন এখানে?
ফল খেতে ভালোবাসি না।
এ বাবা, ফল খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, আর সেখানে তুমি খেতে ভালোবাসো না?
ফল খেতেই পাই না, ফল খেলেই আমি অসুস্থ হয়ে যাই।
ইস মা, তাহলে তোমার পিছনে পিছনে সবসময় ডাক্তার ঘোরানো উচিত।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
ঝনক ঝঙ্কারে উড়াই শঙ্কারে দেরি নাহি আর। বড় এসো এসো সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর সুন্দর হে।
সুন্দর এসো হে।